বৃষ্টি আমার ভীষণ পছন্দ, কিন্তু বৃষ্টি হওয়ার পর এই যে বাড়িঘরের একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, এই জিনিসটা খুব বেশি বিরক্তকর। আর এই যে গাছ কাটিং করার সময় কিন্তু এখনই কিছুদিন ধরে ভাবতেছি শুধু বিছনার চাদর পাল্টাবো, একদম বাড়িঘর ভালো মতো পরিষ্কার করব, কিন্তু করাই হইতেছিল না। যাই হোক, যেহেতু আজকে শুক্রবার, কাজের চাপটা একটু আমাদের গৃহিণীদের বেশি আর কি। এই তো সকাল সকাল বিছানার চাদর পাল্টে নিলাম আর কি। তারপরে সেই সাথে একদম বাড়িঘর যা যা আছে সবকিছু ভালো করে মুছে টুছে নিলাম দুইজন মিলে আর কি, আমি আর আমাকে যে কাজে সাহায্য করে দুইজন মিলে। আর এই যে বিছানার চাদর পাল্টাবো, আর এই দিক দিয়ে দেখি আমার বাপজান বিছানার উপরে উঠে বসে আছে। মানে কি যে একটা বিরক্তকর অবস্থা, সবসময় এরকমটা হয়। মানে কাজ করতে যতক্ষণ সময় লাগে তার থেকে আর বেশিক্ষণ সময় লাগে এই যে বাচ্চা কাচ্চা থাকলে এরকম যে করে না, সেই জন্য। যাই হোক, শুধু তো ঘরের কাজকর্ম করলেই চলবো না, পেটের জন্য তো রান্না বান্না করতে হইব। এই জন্য এই তো বৃষ্টি যেহেতু আর কয়দিন ধরে আসলে মাংসটাই বেশি খাওয়া হইতেছে, তারপরেও আজকে যেহেতু শুক্রবার, তো আজকে শুক্রবার মানেই পোলাও মাংস রান্না না করলে একদমই চলবো না। তো একটু পোলাও মাংস আর কি আজকে রান্না করব। তো আজকে কিন্তু পোলাও রান্না করব না, আজকে খিচুড়ি রান্না করব আর কি। তো গরুর মাংসটা তো বসিয়ে দিলাম, তো গরুর মাংস আসতে মানে একদম অল্প আছে, হতে থাকুক। সেই সাথে আরো যেহেতু কাজকর্ম আছে সেগুলো একটু সেরে নেই। যাই হোক, এই তো এদিক দিয়ে আমার ছোট ভাই দেখলাম লিচু নিয়ে আসছে, আমার ছোট ভাই আর কি আসছে বাসায় কালকেই। তো এই তো আরাফ তো আমি লিচু ছিলে না দিলে খাবেই না, আরাফও খাবে না, আরাফের বাবাও খাবে না, মানে দুইজনের একজনেরও লিচু যদি ছিলে না দেই খাবে না। এই তো লিচু খেতে খেতে এই দিক দিয়ে এসে দেখি আমার মাংসটাও একদম কষানো কমপ্লিট, মানে একদম সিদ্ধ হয়েই গেছে। তো আজকে কিন্তু মাংসটা এতই মজা হয়েছিল যে কষানো থেকে এক একজন বাটি করে নিয়ে নিয়ে খেয়ে অর্ধেক শেষই করে ফেলছি। তো এই তো এখন আলু দিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিব আর কি। তো ঝোল আজকে একটু বেশি দিব, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো। খিচুড়ি দিয়ে যেদিন আর কি গরুর মাংসটা খাই সেদিন আমি একটু ঝোলটা বেশি রাখি। যাই হোক, আজকে একটু কাঁচা মরিচের ঝাল দিব, মানে শুকনা মরিচের ঝালটা আজকে একটু কম দিছি, কারণ কিছুদিন ধরে ঝালটা একটু বেশি খাওয়া হইতেছিল। আর আমার ছোট ভাইও যেহেতু আসছে, আমার ছোট ভাই ঝাল ওইরকম খায় না, আমরা একটু ঝাল বেশি খাই, কিন্তু আমার ছোট ভাই আবার ঝাল খায় না। যাই হোক, এই দিক দিয়ে গরুর মাংস বসায়া তারপর আবার বাইরে চলে যাব। কয়দিন ধরে ভাবতেছি এই যে গাছগুলো কাটিং করব, অনেক বড় বড় ডালা হয়ে গেছে আর কি, ডাল হয়ে গেছে, যেটাই বলেন না কেন আপনারা। তো এই তো কেচি দিয়ে কেটে ছোট ছোট করে কাটিং করে পানির মধ্যে রেখে দিব, তারপর যখন আবার শিকড় হবে তখন আবার এগুলো লাগিয়ে দিব। বৃষ্টি তো একদমই বন্ধ হয় না, মানে পড়তেই থাকে পড়তেই থাকে। এই তো এখন দেখি বাইরে এসে একটু বৃষ্টিটা কমছে। বৃষ্টি কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু বৃষ্টি হওয়ার পর এই যে চারদিকে একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, এই জিনিসটা আমার কাছে কি যে বিরক্ত লাগে কি আর বলবো। মানে কয়দিন ধরে বাড়ি ঘর এত স্যাঁতস্যাঁতে হয়ে থাকতেছে, মানে কোনোভাবেই যেন সবকিছু মনে হইতেছে যে কেমন কেমন জানি। যাই হোক, এই তো একদম ডালাগুলো কেটে নিলাম আর কি। তো এখন এগুলো ছোট ছোট পিস পিস করে নিব। তো এই তো আমি কেটে দিয়ে একদম ছোট ছোট করে পিস করে নিছি আর কি। তো এগুলো এখন একটা আর কি পানির পাত্রে রেখে দিব, তারপর যখন এগুলো থেকে একদম শিকড় হবে তখন আবার এগুলো লাগিয়ে দিব আর কি। তো কিছুদিন এইভাবেই ঘরের মধ্যে আমি রেখে দিব।
এই তো আমার গাছ কাটিং তো কমপ্লিট, তো এখন খিচুড়িটা বসিয়ে দিব। আর গরুর মাংসটাও কিন্তু হয়ে গেছে, তো খিচুড়িটা হলেই রান্না বান্না শেষ, একদম শর্টকাট রান্না বান্না। যাই হোক, এই তো খিচুড়িটা আজকে একদম মানে আজকে রান্না করব হচ্ছে ভুনা খিচুড়ি। মাঝে মধ্যে লেটকা খিচুড়ি রান্না করি, আবার মাঝে মধ্যে ভুনা খিচুড়ি, দুইটাই আমাদের ভীষণ ভালো লাগে। এই তো ভালো করে নাড়াচাড়া করে তারপর ব্যাস এখন শুধু ঢাকনা দিয়ে ডেকে দিব। আর খিচুড়ি হতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। এই যে গরুর মাংস রান্নাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপর লাস্টে মানে সবার লাস্টে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। আর এই যে খিচুড়িটাও কিন্তু একদম কমপ্লিট, তো সবার লাস্টে একটু ঘি দিয়ে বেশ নাড়াচাড়া করে নিব। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।